ছোট্ট মেয়েটি যখনই দেখল যে তার মা স্কুল থেকে নিতে এসেছে, আনন্দে লাফিয়ে সরাসরি রাস্তায় দৌড়ে গেল। কিন্তু পরের মুহূর্তেই সে মায়ের গাড়ির ধাক্কায় দূরে ছিটকে পড়ল। মা ভয় পেয়ে সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নেমে ছুটে এলো। কাছে গিয়ে সে বুঝতে পারল যাকে ধাক্কা মেরেছে সে আসলে নিজের মেয়েই। মহিলা ভয় পেয়ে গেল এবং তৎক্ষণাৎ মেয়েকে হাসপাতালে নিয়ে যেতে চাইল। কিন্তু ঠিক সেই সময় হঠাৎ ব্রেক কষায় গাড়িতে বসে থাকা তার প্রথম প্রেমের মেয়েটিও সামান্য আঘাত পেল। তখন সেই প্রথম প্রেমের মানুষটি মহিলাকে বলল তার মেয়ের আঘাত অনেক গুরুতর, তাই আগে তাকে হাসপাতালে নিতে হবে। মহিলা এক মুহূর্তের জন্য তখন দ্বিধায় পড়ল। এদিকে তার নিজের মেয়েটি যন্ত্রণায় কাতরাতে কাতরাতে বলল, মা অনেক ব্যথা হচ্ছে। কিন্তু মানুষটি বারবার জোর দিতে লাগলো, তোমার এই মেয়ের তো সামান্য আঘাত হয়েছে, এতে কিছু হবে না। প্রেমে অন্ধ হয়ে যাওয়া মহিলা নিজের মেয়েকে রাস্তায় ছটফট করা অবস্থায় ফেলে রেখে প্রথম প্রেমের মেয়েকে নিয়ে হাসপাতালে চলে গেল। এই দৃশ্য দেখে সেখানে থাকা পথচারীদের হৃদয়ে ক্ষোভ ভরে উঠল। তারা ভাবল, দুনিয়ায় এমন নিষ্ঠুর মাও হয়। অল্প কিছুক্ষণ পর শিশুটির বাবা স্কুলে পৌঁছালো, কিন্তু মেয়েকে রাস্তার মাঝখানে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে সে হতবাক হয়ে গেল। দৌড়ে গিয়ে মেয়েকে জিজ্ঞেস করলো কি হয়েছে। মেয়েটি যন্ত্রণায় কাতরাতে লাগলো। তখন পথচারীরা জানালো, যিনি ধাক্কা মেরেছেন তিনি আর কেউ নন, বরং তার নিজের স্ত্রী। একথা শুনে মানুষটি অবাক হয়ে গেল, কিন্তু তখন সবচেয়ে জরুরি ছিল মেয়েকে হাসপাতালে নিয়ে যাওয়া। সে দ্রুত দৌড়ে গিয়ে মেয়েকে অপারেশন থিয়েটারে নিয়ে গেল।